জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথা অমৃত আস্বাদন করে চলেছি। আগের দিন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ 19তম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম। আজ আমরা 20তম শ্লোক আস্বাদন করব। 19তম শ্লোকে ভগবান ক্ষেত্র, জ্ঞান এবং ক্ষেত্রের বিভাগ, তাহা সম্বন্ধে ধারণা এবং তাহাকে লাভ করা কি তা তো বললেন, এবং তার আগের শ্লোকগুলিতেও ভগবান পর্যায়ক্রমে সেই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের বিষয় বিস্তারিত তত্ত্ব এক এক করে পরমাত্মা তত্ত্ব অর্থাৎ জ্ঞানের কথাগুলি আস্বাদন করালেন আমাদেরকে। আজ 20তম শ্লোকে ভগবান কি বলছেন? প্রধানত এই যে সৃষ্টি, এই সৃষ্টি সম্বন্ধীয় দুটি তত্ত্ব প্রকৃতি এবং পুরুষ, সেইগুলির বিকার এবং তার যে গুণ, সেই গুণের সম্পর্কে বিস্তারিত ভগবান এই শ্লোকের মধ্যে আস্বাদন করাচ্ছেন। আমরা সেই অমৃতময়ী সুধা ভগবানের শ্রীমুখ অমৃত থেকে আস্বাদন করব। তবে আর তার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে আমরা শ্লোক দুটি আস্বাদন করি। আমরা আজকে 20তম শ্লোকে ভগবান কি বলছেন আগে শুনে নিই, এরপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হব। ভগবান 20তম শ্লোকে অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যানাদি উভাবপি বিকারাংশ গুণাশৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। ভগবান বলছেন প্রকৃতি এবং পুরুষ, প্রকৃতি যা তিনটি তত্ত্ব অর্থাৎ সত্য রজতম তিন গুণের দ্বারা পরিচালিত হচ্ছেন। এই সত্য রজতম এর পেছনে কি আছে না ত্রিগুণী মায়া, তার পেছনে কি আছে মহত্তত্ত্ব। সেই মহত্তত্ত্ব কোথা থেকে আসে? ভগবান থেকেই, সেই পরমাত্মা তত্ত্ব থেকেই তিনি প্রকৃতিরূপে, তিনি পুরুষরূপে, তিনি মায়ারূপে, আবার তিনি সমস্ত কিছু ছিন্নতা করে পরমাত্মা তত্ত্বরূপে সমস্ত প্রকৃতি পুরুষের মধ্যে বর্তমান। তিনি সবার থেকে আলাদা, আবার সবার মধ্যে যুক্ত। তিনি কিছু করেন, আবার সমস্ত কিছু করেন না। তিনি নির্বিকার, আবার সমস্ত কিছুর কর্তা। এই যে তত্ত্ব, ইহা অত্যন্ত গূঢ় এবং অত্যন্ত কঠিন। ইহাকে আমরা বুঝবো কীভাবে? ভগবান বলছেন এই শ্লোকে যে প্রকৃতি এবং পুরুষ, একে তুমি এটিকে কি না এগুলি তুমি ভগবান অর্থাৎ সেই অনাদি তত্ত্ব, অনাদি বলেই জানবে, এবং সমস্ত বিকারসমূহ এই প্রকৃতি এবং পুরুষ থেকেই সমস্ত সৃষ্টি হয়েছে। এবার এই প্রকৃতি পুরুষের তত্ত্বগুলি কি তিন প্রকার মায়া, এই তিন প্রকার মায়া, সত্য রজতম এবং এই তিনটি গুণের সমন্বয় মায়া, যেটিকে বলা হচ্ছে মায়া। যা নেই তা মায়া। তিনটি গুণের সমন্বয়, আমাদের কর্মের যে প্রভাব, এই তিনটি গুণের সমন্বয়, এই তিনটে গুণ এবং এই তত্ত্ব থেকে যতক্ষণ না ছিন্ন হবে ততক্ষণ সেই পরমাত্মা তত্ত্ব বুঝতে পারবো না। তাই জন্যে ভগবান সূক্ষ্ম এবং সূক্ষ্মতর রূপে এই শ্লোকের মধ্যে ব্যক্ত করলেন যে এই যে তিনটি তত্ত্ব, যা প্রকৃতি এবং পুরুষ, তাহা সমন্বয়ক, মানে ভেঙে গেলে মহত্তত্ত্ব তিন গুণী ত্রিগুণ মায়া, তার থেকে মহত্তত্ত্ব, তার থেকে আমরা বিভিন্ন বিকার আস্তে আস্তে ক্রমবর্ধমান শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সৃষ্টির প্রসঙ্গে আমরা বিস্তারিত পাই। তার থেকে পরমাত্মা থেকেই সেই সমস্ত সৃষ্টি ব্রহ্মা দ্বারা। তো এবার এই যে বিষয়, এই যে বস্তু, এখানে ভগবান আবার কি বললেন যে আবার এই সমস্ত বিকার, যে সমস্ত বিকার এই ক্ষেত্রর মধ্যে বিভাগ তৈরি করেছে, যে বিভাগ আমাদেরকে মেটাতে হবে। বিভাগ মেটানো মানে আমাদেরকে এই বাহিরের সমস্ত তত্ত্বগুলি, অর্থাৎ প্রকৃতি এবং পুরুষের, অর্থাৎ প্রকৃতির যা সমস্ত তত্ত্বগুলি, সেগুলিকে বাদ দিয়ে যা থাকে তা হচ্ছে পরম তত্ত্ব বা পরমাত্মা তত্ত্ব। সেই তত্ত্ব পর্যন্ত পৌঁছাতে গেলে আমাদেরকে অত্যন্ত সূক্ষ্মভাবে ভগবানের কথাগুলি আস্তে আস্তে বুঝতে হবে, আস্তে আস্তে জানতে হবে। ভগবান এই পর্যন্ত এই শ্লোকে বললেন। আবার পরবর্তী শ্লোক আমরা আপনাদের জন্য পরবর্তী দিন আস্বাদন করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।